আসসালামু আলাইকুম। দেখছেন FUJITOMO F S M ninety eight ব্র্যান্ডের অটো ক্লেভার, খুবই সুন্দর এবং চমৎকার অটোমেটিক একটি ক্লেভার। এই যে দেখেন, এই ক্লেভারটা দিয়ে উপরে যতবার পাঞ্চ করবেন ঠিক ততবারই কাটবে। ওই যে মাঝখানে ওইখানে কোর বসাবেন, তারপরে ডাস্টের কাভারটা ওপেন করবেন। ওপেন করার পরে কোর বসানোর পরে আপনারা প্রেস করবেন, যতবার প্রেস করবেন ঠিক ততবার কোর একদম নিখুঁত কাটার মান হবে, যা কিনা আপনাকে জিরো জিরো জয়েন্ট করতে সাহায্য করবে। এই যে একটা লক আছে, লকটা আপনি এই যে প্রথমে খুলে নেবেন। এখন আমার লকটা খোলা ছিল, লকটা লাগাই নিলাম। আবার এই যে নিচের দিকে ধাক্কা দিলে, ডান দিকে নিলে পরে লকটা খুলে গেলে জেগে যাবে কাটারটা। তারপর যতবার মন চায় প্রেস দিয়ে কাটবেন, একদম নিখুঁতভাবে কাটা হবে। তো এখন আমরা আপনাদেরকে কোর কেটে মেশিন রেডি করা আছে, মেশিন দিয়ে জয়েন দিয়ে দেখাবো। আর যেই মেশিনটা দিয়ে জয়েন দিয়ে দেখাচ্ছি সেই মেশিনটারও বেশ কিছু বিজ্ঞাপন আমরা দিয়েছি। সেই মেশিনের মধ্যেও পিএলসি জয়েন্ট থেকে শুরু করে সকল জয়েন্ট হয় একেবারে জিরো জিরো। তো আমরা ওই মেশিনটা দিয়ে এই ক্লেভারটা আমরা আনছি খুচরা বিক্রি করার জন্য। সেই ক্লেভারটার কাটার মান কীরকম এবং জয়েন্ট কীরকম, জয়েন্ট জিরো জিরো হয় কিনা সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। একটা কোর বসায় নিলাম, পরবর্তী আরেকটা কোর কাটা হবে, আর একটা কোর কাটতেছি। এই দেখেন কোরটা বসাইছি, কাটা হয়ে গেলে যেটুকু কাটা হয়েছে ওইটুকু ডাস্টের মধ্যে ফালাই দিলাম। প্রতি চাপে চাপে সুন্দর কোর কাটা হবে। ব্লেডটা খুবই সুন্দর, ভিতরে ব্লেড আছে। এটি একটি guaranteed Fujitomo F S M ninety eight cleaver. নেয়ার পরে কারো পছন্দ না হলে সাত দিনের মধ্যে চেঞ্জ করতে পারবেন। তো এবার আমরা দেখাচ্ছি জয়েন্টটা কীরকম হয়। এই যে দেখেন একদম সুন্দর কাটা হয়েছে, জয়েন্টটা কীরকম হয় দেখেন, একদম ফুল জিরো জিরো জয়েন্ট হয়েছে, ফুল জিরো জিরো জয়েন্ট। তো এই ক্লেভারটা আমরা খুচরা বিক্রি করতেছি পঁয়তাল্লিশশো টাকা। যাদের দরকার আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা স্টেডিয়াম সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ভাই ভাই নেট অ্যান্ড ডিট সেন্টার ও সাবান নবীনগর, ফারিয়া ইলেকট্রনিক্স। আপনারা চাইলে একটি অনলাইন এটি অনলাইনের মাধ্যমে এই মাধ্যমেও এই ক্লেভারটি নিতে পারেন। অনলাইনে অর্ডার করলে আমরা আপনাদেরকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে হাতে পৌঁছে দেবো। আপনি পণ্য হাতে পেয়ে কেটে দেখে টাকা দিয়ে পণ্য নিতে পারবেন। যদি পছন্দ না হয়।